সামনে এগিয়ে আসছে জাতীয় নির্বাচন। নির্বাচনের এখনও পর্যন্ত কোনো তারিখ ঠিক হয়নি, কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণায় পিছিয়ে নেই ছয়চল্লিশ নওগাঁ এক আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যক্ষ মাহবুবুল আলম। নির্বাচনকে কেন্দ্র করে প্রতিনিয়ত অধ্যক্ষ মাহবুবুল আলম তার নির্বাচনী এলাকা তথা সাপাহার, পোরশা ও নিয়ামতপুরে নিয়মিত মতবিনিময়, উঠান বৈঠক সহ নানাবিধ প্রচার প্রচারণায় ব্যস্ত রয়েছেন তিনি। বর্তমানে বড় দুটি দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিএনপি কর্তৃক এখনও ছয়চল্লিশ নওগাঁ এক আসনে কোনো প্রার্থীকে মনোনয়ন দেয়নি দলটির উপরমহল। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের বিভিন্ন আসনে এমপি পদপ্রার্থী হিসেবে মনোনয়ন প্রদান করেছেন। জামায়াত কর্তৃক এমপি মনোনয়ন পাবার পর থেমে নেই অধ্যক্ষ মাহবুবুল আলমের প্রচার প্রচারণার কাজ। তিনি পাড়া, মহল্লা, রাস্তা, চায়ের দোকান সহ দলমত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে ভোট চাইছেন। এছাড়াও হ্যান্ড মাইকিংয়ের মাধ্যমে কর্মী সমর্থকদের নিয়ে তার নির্বাচনী এলাকায় প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন অধ্যক্ষ মাহবুবুল আলম। এমপি নির্বাচিত হলে কি কি উন্নয়ন করবেন সেসব প্রতিশ্রুতিও ব্যক্ত করছেন ভোটারদের মাঝে। অধ্যক্ষ মাহবুবুল আলম এমপি হলে এলাকার ব্যাপক উন্নয়ন করবেন বলে মনে করছেন এলাকার ভোটারগণ। সব মিলিয়ে প্রচার প্রচারণা চলমান থাকবে বলে জানান জামায়াত মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যক্ষ মাহবুবুল আলম।